ও, এখানে আছে বোধহয় গাঁজা দেখা যাচ্ছে।
একটা গোপন খবরের ভিত্তিতে PS officer, TSR এবং সিআরপি নিয়ে আমরা ভারত সর্দার পাড়া এক জঙ্গলে যাই, ফরেস্ট জঙ্গল। সেখানে গিয়ে আমরা সার্চ করার পরে তিনটা প্লটে গাঁজা চাষ দেখতে পাই এবং সেগুলিকে আমরা কাটিং করি এবং কাটার পরে এগুলিকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে দিই। এবং এগুলি অনুমান তিনটা প্লটে 7 থেকে 8 কানি হবে অনুমান, আর গাঁজা হবে 1500-এর মতো গাঁজা গাছ। তো এগুলি আমরা কাটার পরে পুড়িয়ে দিয়েছি।
নির্দিষ্ট কোনো জায়গা নাকি কারোর?
এটা নিজস্ব জায়গা, কোনো বাড়িঘর নেই এখানে, জঙ্গল এবং ফরেস্ট ল্যান্ড বলে মনে হয়েছে।
অনুমানিক কত টাকা হতে পারে বাজার মূল্য?
বাজার মূল্য অনুমান 3-4 লাখ টাকা হতে পারে।
বা এই ধরনের অভিযান কি আগামী দিনেও কি জারি থাকবে?
হ্যাঁ, আমাদের এরিয়াতে যতদিন গাঁজা থাকবে আমাদের অভিযান চলবে। আমাদের খবর আসলে আমরা গাঁজা কাটিং করব বা ধ্বংস করব।
কিচ্ছু লাগেনি।
বাংলাদেশে পড়ছে।
এদিকে পাইছেন না কিছু? এটা কিছু হইছে না। হ্যাঁ, হইছে না, এটা কিছু হইছে না।